Hello friends, আজকের এই ভিডিওটাতে বাড়িতে কিভাবে পনির বানাবেন সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। দেখুন কতটা নরম হয়, কতটা মজা লাগে খেতে। বাজার থেকে না কিনে নিয়ে এসে একবার বাড়িতে এইভাবে ট্রাই করে দেখতে পারেন, খুব সুন্দর বানবে, খেতেও খুব মজা লাগবে দেখবেন। তবে দেরি না করে বন্ধুরা চলুন ভিডিওটা শুরু করি। সব থেকে আগে এখানে আমি 1.5 লিটার মতো ফুল ফ্যাট দুধ নিয়ে নিয়েছি আর চুলোয় চাপিয়ে দিয়েছি। আর আমাদের আগে দুধটা ফুটিয়ে নিতে হবে। এদিকে আমি একটা বাটিতে পানি নিয়ে নিয়েছি এক বাটি, আর তাতে দিয়ে দেবো 6 চামচ ভিনেগার। ভিনেগার দিয়ে মিক্স করে নেব। ভিনেগার দিয়ে দুধটা ফাটালে খুব পানিটা আমাদের নরম হবে। আপনারা চাইলে লেবুর রসও ব্যবহার করতে পারেন, এখানে আমি ভিনেগার ব্যবহার করছি। বন্ধুরা দুধ ফুটিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একদম ফুটছে দুধ। এবার একদম স্লো আঁচে আমি করে দেব। স্লো আঁচে দিয়ে এবার যে ভিনেগার আর পানিটা মিক্স করেছিলাম সেটা অল্প অল্প করে এবার মেশাতে থাকবো আর একটু একটু করে হালকা হালকা নাড়তে থাকবো। দেখবেন কিছুক্ষণ পরে পানিটা সবুজ মতো হয়ে যাচ্ছে আর একদম ছানাগুলো আমাদের জড়ো হয়ে এসেছে। এভাবে করলে দেখবেন কিছুক্ষণ পরেই। তো সেই জন্য এখানে আমি আস্তে আস্তে নাড়তেও হবে বন্ধুরা, না হলে একদম নিচে বসে যাবে আর পুড়ে যেতে পারে। একদম স্লো আঁচে আমি রেখে দিয়েছি। দিয়ে দেখুন অল্প অল্প করে ভিনেগার পানিটা দিচ্ছি আর অল্প অল্প করে নাড়তে থাকছি। এই দেখুন বন্ধুরা, পানিটা একদম সবুজ মতো হয়ে গেছে আর একদম যে ছানাগুলো জড়ো জড়ো হয়ে গেছে। এবার এটা আমি ছেঁকে নেব। এখানে আমি আগে একটা পাত্র রেখে ওর ওপরে একটা বড় ছাঁকনি দিয়ে দিয়েছি আর এর ওপর আমি একটা সুতির কাপড় বিছিয়ে নেব। আপনাদের কাছে যে কোনো কাপড়, মতলব সুতিরই যে কোনো, যেমন ওড়না, লুঙ্গি, যে কোনো কাপড় আপনারা সুতির ব্যবহার করতে পারেন। এবার আমি যে দুধটা ছানাটা কাটিয়ে রেখেছিলাম ওগুলো এবার এতে দিয়ে ছেঁকে নেব, ঢেলে দেবো, দিয়ে ছেঁকে নেব। দেখুন বন্ধুরা, ছানাগুলোকে আমি ছেঁকে নিয়েছি। এবার আমি এতে ঠান্ডা পানি, একটু রুম টেম্পারেচারে নর্মাল পানি দিয়ে ভালো করে সুন্দর করে ছানাগুলোকে ধুয়ে নেব। কারণ ভিনেগার তো খাটা হয়, তো খাটা যেন না থাকে সেই কারণে আমি এতে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। ছানাগুলোকে খুব সুন্দর করে নিচড়ে নিতে হবে যেন না পানি থাকে। হালকা গরম আছে, তবে একটু সাবধানে কাজ করতে হবে। এইভাবে নিচড়ে পানিগুলোকে ফেলে দিতে হবে। আমি নিচড়ে তো নিয়েছি, কিন্তু এতে এখনও পানি আছে, তো সেই পানিটা বার করা বহুত জরুরি। এইভাবে দেবে, দাবিয়ে দেবেন, একটু দাবিয়ে দাবিয়ে একটু শেপ দেওয়ার চেষ্টা করবেন, গোল মতো শেপ হয়ে যাবে দেখবেন। এখন গরম আছে তো হালকা, তো গরমে থাকলেই শেপ চলে আসবে। তো এইভাবে একটু শেপ দেওয়ার চেষ্টা করবেন, গোল মতো করে দিতে হবে। এর ওপর আরও একটা কিছু পাত্র দিয়ে একটা কোনো জিনিস, ভারী জিনিস চাপিয়ে দিতে হবে। এর ওপর আমি এইভাবে একটা থালা চাপিয়ে দিচ্ছি, দিয়ে এর ওপর একটা ভারী জিনিস আমি চাপিয়ে দেবো এতে।
এইভাবে একটা ভারী কিছু দিয়ে রেখে দিতে হবে, যাতে করে যে ভেতরে যে পানিটা আছে সেটা বেরিয়ে আমাদের একটা গোল শেপে চলে আসে। 2 ঘন্টা পরে বন্ধুরা ফিরে এলাম। দেখুন এটা সরিয়ে দেখব আমাদের পনির কেমন বেনেছে। এই দেখুন, দেখুন গোল তো হয়ে গেছে, কিন্তু ভেতরে কেমন বেনেছে সেটাই দেখব। এ দেখুন বন্ধুরা বেনে গেছে আমাদের পনির। এ দেখুন কেটে দেখাচ্ছি কেমন বেনেছে। দেখুন কত সুন্দর লাগছে ভেতর থেকে, একদম নরম, খেতে খুব সুন্দর লাগে। বাড়ির জিনিস, ঘরের তৈরি জিনিস, বাজার থেকে বেটার, হাজার গুণে বেটার। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।